প্রতি বছর জানুয়ারির এক তারিখে আমরা কত বড় বড় প্ল্যান করি, তাই না? ভাবি, এই বছর ফাটিয়ে পড়ব, ক্লাসের ফার্স্ট বয় হব। কিন্তু ফেব্রুয়ারি আসতে না আসতেই সেই জোশ কোথায় যেন হারিয়ে যায়। রুটিন ছিঁড়ে ডাস্টবিনে চলে যায় আর আমরা সেই আগের মতোই গড়িমসি শুরু করি। কেন এমন হয়? আমরা কি বোকা? একদমই না। আসল সমস্যাটা হলো, আমরা শুরুটা ভুলভাবে করি। আমরা দৌড়াতে চাই, কিন্তু রাস্তাটাই চিনি না। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি সুপার ইফেক্টিভ বা দারুণ কার্যকরী কৌশল শেখাবো, যা আপনার পড়ার অভ্যেসকে চিরতরে বদলে দেবে। এই পাঁচটি টিপস মানলে এই বছরটা হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। চলুন শুরু করা যাক। স্বপ্নকে লক্ষ্যে পরিণত করুন। Turn dreams into goals. আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ ডাক্তার হতে চাই, কেউ ইঞ্জিনিয়ার। কিন্তু শুধু স্বপ্ন দেখে বসে থাকলে কিচ্ছু হবে না। স্বপ্নকে লক্ষ্যে বা গোলে পরিণত করতে হবে। আর এর জন্য ব্যবহার করুন স্মার্ট মেথড। আপনার লক্ষ্য হতে হবে স্পেসিফিক বা নির্দিষ্ট। যেমন, আমি ভালো ছাত্র হব, এটা না বলে বলুন, আমি আগামী তিন মাসের মধ্যে গণিতের সিলেবাস শেষ করব। আপনার লক্ষ্য হতে হবে অ্যাচিভেবল বা অর্জনযোগ্য। একদিনে পুরো বই শেষ করার অবাস্তব টার্গেট নেবেন না, বরং বলুন, আমি প্রতিদিন পাঁচ পৃষ্ঠা করে পড়ব। এভাবে ছোট ছোট লক্ষ্যে এগিয়ে যান। রুটিন ছাড়া সব অচল। Make a routine. Routine ছাড়া জীবন মানে চালক ছাড়া গাড়ির মতো। আপনি কোথায় যাচ্ছেন নিজেও জানবেন না। তাই একটা ফ্লেক্সিবল বা নমনীয় রুটিন বানান। সকালের সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তখন আমাদের ব্রেইন ফ্রেশ থাকে। তাই কঠিন বিষয়গুলো যেমন গণিত বা বিজ্ঞান সকালের দিকে রাখুন। আর টানা পড়বেন না, প্রতি পঁয়তাল্লিশ মিনিট পর পর দশ মিনিটের ব্রেক নিন। এই ব্রেকে গান শুনুন, হাঁটাহাঁটি করুন বা পানি খান। কিন্তু ভুলেও মোবাইল ধরবেন না, কারণ মোবাইল ধরলে দশ মিনিট কখন এক ঘন্টায় পরিণত হবে আপনি টেরই পাবেন না। ছোট ছোট পদক্ষেপে বড় জয়। Take small steps. পাহাড়ের চূড়ায় উঠতে হলে কি এক লাফে ওঠা যায়? না, ধাপে ধাপে উঠতে হয়। পড়ালেখাও ঠিক তাই। বিশাল সিলেবাস দেখে ভয় পাবেন না, সেটাকে ছোট ছোট টুকরোয় ভাগ করে নিন। নিজেকে বলুন, আজ আমি শুধু এই একটা চ্যাপ্টার পড়ব। যখন আপনি ছোট টার্গেট পূরণ করবেন, তখন আপনার আত্মবিশ্বাস বাড়বে। আর এই ছোট ছোট জয়গুলোই বছর শেষে আপনাকে বড় সাফল্য এনে দেবে। পড়ালেখাকে মজাদার করুন। Make study fun. পড়তে বসলেই যদি ঘুম পায়, তবে দোষ আপনার নয়, দোষ আপনার পদ্ধতির। পড়ালেখাকে বোরিং না করে ইন্টারেস্টিং বা মজাদার করুন। যেমন ইতিহাস পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, কুইজ খেলুন। বিজ্ঞানের কঠিন বিষয় বুঝতে ইউটিউবে কার্টুন বা অ্যানিমেটেড ভিডিও দেখুন। বইয়ের সাদা পাতায় রঙিন কলম বা হাইলাইটার ব্যবহার করুন। গ্রুপ স্টাডি করতে পারেন, যেখানে একে অপরকে পড়াবেন। যখন পড়াটা খেলার মতো মনে হবে, তখন আর ক্লান্তি আসবে না।
নিজেকে সময় দিন এবং পুরস্কার দিন। Reward yourself. আমরা রোবট নই, মানুষ। সারাদিন শুধু পড়লে মস্তিষ্ক অকেজো হয়ে যাবে। তাই নিজের যত্ন নিন, পর্যাপ্ত ঘুমান, পুষ্টিকর খাবার খান এবং একটু ব্যায়াম বা মেডিটেশন করুন। আর হ্যাঁ, নিজেকে পুরস্কার দিতে ভুলবেন না। নিজেকে বলুন, আজ যদি আমি এই পড়াটা শেষ করতে পারি, তবে বিকেলে আমি আমার প্রিয় চকোলেটটা খাবো বা প্রিয় গেমটা খেলব। এই ছোট ছোট পুরস্কার আপনার পড়ার আগ্রহকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। সবশেষে একটা বোনাস টিপস দিই, পড়ে নে টেকনিক। মোবাইলে প্রতি এক ঘন্টা পরপর একটা রিমাইন্ডার বা অ্যালার্ম সেট করুন, যার নাম হবে "আরে পড়ে নে"। যখনই আপনি অন্যমনস্ক হয়ে সোশ্যাল মিডিয়ায় ডুব দেবেন, এই অ্যালার্ম আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার আসল কাজ কি। বন্ধুরা, বছরটা কেবল শুরু হয়েছে, এখনও অনেক সময় আছে। আজ থেকেই এই পাঁচটি টিপস মেনে চলা শুরু করুন। দেখবেন, বছর শেষে আপনি নিজেই নিজেকে নিয়ে গর্ব করবেন। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টায় একদিন ঠিকই আসে। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সাহায্য করুন। এমন সব জীবন বদলানো স্টাডি টিপস এবং মোটিভেশনাল ভিডিও নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ভালোবাসার গল্প। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের স্বপ্নের পেছনে ছুটতে থাকুন। ধন্যবাদ।